Bandhan News, খবরের বন্ধন। শুরু করছি আজকের খবর।
25শে বৈশাখ হুগলি চুঁচুড়ার প্রাণকেন্দ্র গঙ্গার পাড়ে চুঁচুড়া রূপনগর মাঠে শহরের প্রবীণ প্রাতঃভ্রমণকারী নাগরিকদের কবি প্রণাম। প্রতিদিন সকালে গঙ্গার পাড়ে শরীর ও মনচর্যার মর্নিং ওয়াকে নতুন সূর্য দেখেন শহরের প্রবীণ নাগরিকরা। এদিন সকালে সেই প্রবীণ নাগরিকদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মজয়ন্তী দিবসে রাবীন্দ্রিক কবি প্রণাম অনুষ্ঠান মঞ্চে গান ও কবিতা পাঠের অনুষ্ঠানে সামিল হলেন শহরের সংস্কৃতি মনোভাবাপন্ন প্রবীণ নাগরিকরা। গঙ্গার পাড়ে সবুজ বৃক্ষ ঘেরা প্রাকৃতিক মঞ্চে রাবীন্দ্রিক সাংস্কৃতিক অনুষ্ঠানে শহরের প্রবীণ প্রবীণাদের কণ্ঠে ফুটে উঠল আগামী দিনের নতুন সূর্যের প্রভাতী আলো।
ঠাকুরের 165তম জন্মদিবস পালন করার উদ্যোগ নেওয়া হয়েছে এবং আমরা রবীন্দ্রনাথকে সব জায়গার মতো এখানেও শ্রদ্ধা জানাবো।
বন্ধন নিউজের ক্যামেরায় ধরা পড়ল সেই দৃশ্য।
রবীন্দ্রনাথ সম্বন্ধে বলার ঔদ্ধত্য আমার নেই। এত বড় মাপের মানুষ, শিল্পী, লেখক, নাট্যকার, মানুষ হিসাবে এবং স্বাধীনতার সংগ্রামী, সবটাই ওনার ভেতরে প্রতিফলিত হয়েছে। আপনারা দেখেছেন যে উনি মুক্ত বিশ্ববিদ্যালয় করেছেন, যেটা আজকে অনেক জায়গায় অনুসরণ করে হচ্ছে, অনেকভাবে হচ্ছে। এবং উনি যখন স্বাধীনতার সংগ্রামে যখন ইংরেজদের অত্যাচার, উনি নাইট উপাধি ত্যাগ করেছেন স্বাধীনতা সংগ্রামের সমর্থনে। আবার যখন সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হচ্ছে বেলেঘাটাতে, সেখানে গিয়ে উনি রাখি বন্ধনের মাধ্যমে অসময়ে মানুষের ভেতর সম্প্রীতি আনার চেষ্টা করেছে। একটা পূর্ণাঙ্গ।
দীর্ঘদিন সুপ্রভাতের সম্পাদক হিসাবে এখানে আছি এবং আমাদের এখানে প্রবীণ প্রবীণাদের সংগঠন, আমরা 25শে বৈশাখ, পয়লা বৈশাখ, হ্যাঁ, নানাবিধ সাংস্কৃতিক অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করি এবং আমরা রবীন্দ্র ভবনে আমরা অনুষ্ঠান করি এবং আমাদের উদ্যোগে এখানে একটা সবুজায়ন হয়েছে। দেখছেন দুটো সুন্দর বাগান গঙ্গার ধারে আমাদের ইয়ে, এটা আমাদের নিজ ব্যয়ে আমরা এই সুন্দর বাগানটা তৈরি করেছি। আমরা জানি যে আমরা সমাজবদ্ধ জীব, সবই সরকার করতে পারে না, আমাদের সমাজের প্রতি কিছু কর্তব্য আছে, সেই কর্তব্যের তাগিদে আমরা নিজ অর্থ ব্যয়ে এখানে একটা সবুজায়ন করেছি এবং চেষ্টা করছি পরবর্তী প্রজন্মের কাছে সবুজ পৃথিবী, সবুজ প্রাণ দেওয়ার জন্য।
স্যার, হ্যালো, শ্রদ্ধেয় রঞ্জিত দা কিছু বলবেন?
আমি বলার প্রথমেই বলি যে আমি এখানে আসি কেন? আমি না এসেই তো পারি, আমি না এসে পারি না। চণ্ডীদাস ঘোষ, 21শে ফেব্রুয়ারি আমি চলতে চলতে এই জায়গায় এসেছিলাম। তা একজন বলেছে উনি চলতে চলতে এলেন কেন? চণ্ডীদাস বলল যে উনি না এসে পারেন না। আমি 21শে ফেব্রুয়ারি, তারপর নববর্ষে এসেছি, আজকে এসেছি চলতে চলতে। আমি আসি কেন? আমি না এসে পারি না এই জন্যে যে এখানে এসে আমার নস্টালজিক এফেক্ট হয়। এই যে গানগুলো, প্রতিটি গান আমার মুখস্থ ছিল, প্রতিটি গান আমি সুর জানতাম।
অঞ্জলি ভরিয়া সদা দীপ্ত রাহে অক্ষয় জ্যোতি, নিত্য পূর্ণ ধরা জীবনে কিরণে আনন্দ ধারা বহিছে ভুবনে, আনন্দ ধারা বহিছে ভুবনে। বসিয়া আছো কেন আপন মনে, স্বার্থ নিমগ্ন কি কারণে? বসিয়া আছো কেন আপন মনে, স্বার্থ নিমগ্ন কি কারণে? চারিদিকে দেখো চাহি হৃদয় প্রসারী।
কোথায় দুঃখ সুখের তলায় সূর্যে পলায়, আমার যে শেষ বাণী তোমার দ্বারে যাবে, আমার যে শেষ বাণী তোমার দ্বারে যাবে, আমার যে গান তোমার পরশ পাবে গো পাবে যে গান।
যে রেগুলার উনি 2 লিটার জল নিয়ে এসে 7টা গাছে জল দিতেন। আমি না আশ্চর্য হয়ে যাই আর কি, এই বয়সেও একটা মানুষ গাছকে ভালোবেসেছে। তো ওনার হাতে এই লিস্টটা দিলাম, প্রত্যেকে আপনারা এটা দেখে নেবেন। প্রতিটা গাছে নাম্বারিং করা হয়েছে, নাম্বারিংয়ের জন্য সমস্ত লাগাতে হেল্প করছে হচ্ছে উমেশ দা, উনি দেখতে পাচ্ছেন। আমি আজকেই এগুলো জোগাড় করে নিয়ে এসেছি নাম্বারিংগুলো। তা প্রত্যেকে এটা দায়িত্ব নিতে বলছি, মানে কি বিরাট কোনো খরচা নেই।
কি হিসাবে গোধূলি বলুন।
আচ্ছা, আমি বলবো মানে
হ্যাঁ বলুন বলুন বলুন, ব্যাস ব্যাস ব্যাস, হ্যাঁ বলুন। আজকের এই প্রভাতী অনুষ্ঠান সম্বন্ধে ইন্ডিয়ান এয়ারলাইন্সে।
আজকে এই যে রবীন্দ্র জয়ন্তী কেন্দ্র করে সুপ্রভাতের যে প্রভাতী অনুষ্ঠান, সেই অনুষ্ঠান যথেষ্ট উচ্চ মানের।
হুম হুম হুম
প্রত্যেকটি গান, কবিতা রবীন্দ্রনাথের জীবনের নানা কাজের সঙ্গে যুক্ত থাকা যে লেখনী, সেই লেখনেরই বহিঃপ্রকাশ। কিন্তু শুধুমাত্র আমরা এখানে যে জন্মদিনকে কেন্দ্র করে প্রত্যেকে যে অনুষ্ঠান করেছি, সেই অনুষ্ঠানের পাশাপাশি যদি সুপ্রভাতে এরকম ব্যবস্থা করা যায়, আরেকটু ঘরোয়া অনুষ্ঠান করে সেই গানের পটভূমি, সেই বক্তব্যের পটভূমি, সেই লেখাগুলোর উৎস, এগুলো যদি আনা যায়, তাহলে আজকে যে একটা ভয়ঙ্কর ক্লেদাক্ত পরিবেশ তৈরি হয়েছে, সেই পরিবেশ থেকে সুপ্রভাত রবীন্দ্র দীপ্তিতে নতুন পথ দেখাতে পারবে।
হুম হুম।
আশা করি সকলে।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে 7 বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্টেন্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয় এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা WHO, world health organisation একটা প্রসিডিওর বার করেছে।
হুগলির কোদালিয়ায় জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন স্কুল পড়ুয়াদের পাশাপাশি তরুণ প্রজন্মের কাছে স্বনির্ভর হওয়ার জন্য বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র। এখানে ক্লাস 3 থেকে ইঞ্জিনিয়ারিংয়ের কম্পিউটার কোর্স পর্যন্ত প্রশিক্ষণ দেওয়া হয়। এই হুগলির কোদালিয়া জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন প্রশিক্ষণ কেন্দ্র থেকে কম্পিউটারের প্রশিক্ষণ নিয়ে দেশে বিদেশে অনেক ছাত্রছাত্রী আজ প্রতিষ্ঠিত। স্বল্প ফিতে ছাত্রছাত্রীদের বিশ্বমানের কম্পিউটার প্রশিক্ষণ দিয়ে এই কেন্দ্র এক বেঞ্চি দৃষ্টান্ত সৃষ্টি করেছে। বন্ধন নিউজের ক্যামেরায় ধরা পড়ল সেই দৃশ্য।
নমস্কার, জাতীয় যুব কম্পিউটার সাক্ষরতা মিশন কোদালিয়া, আমি জুনিয়র ফ্যাকাল্টি। এখানে ক্লাস 3 থেকে ইঞ্জিনিয়ারিং অবধি সমস্ত রকম কোর্স করানো হয় এবং তার সাথে সাথে প্রফেশনাল কোর্স যেমন C, C++, Java, Power BI, Tally and then GST, web development, app development, Power BI etcetera সব রকমের কোর্স করানো হয়, কম্পিউটার কোর্স করানো হয়। এখানে ইংলিশ মিডিয়াম এবং বাংলা মিডিয়ামের দু রকমের স্টুডেন্টেরই সব রকম কোর্স করানো হয়।
কম খরচে বিশ্বমানের আধুনিক চিকিৎসা হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে। বাংলার বিশিষ্ট চিকিৎসকরা এই নার্সিংহোমে রোগীদের চিকিৎসা করেন। জটিল রোগের চিকিৎসার জন্য রোগীদের আর দক্ষিণ ভারত যাওয়ার দরকার নেই। হুগলির মিডল্যান্ড নার্সিংহোমে পাওয়া যাবে বিশ্বমানের আধুনিক চিকিৎসা পরিষেবা। এখানে প্রসূতি মা ও সদ্যজাত শিশুদের বিশ্বমানের আধুনিক চিকিৎসা পদ্ধতিতে চিকিৎসা করে থাকেন গাইনো ও শিশু চিকিৎসকরা। দুপুর 12টা হোক বা রাত্রির 12টা, রোগীদের জন্য 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা বজায় রেখেছে হুগলির মিডল্যান্ড নার্সিংহোম।
আমি ডক্টর মানস ঘোষ, আমি মিডল্যান্ড নার্সিংহোমের মেডিকেল ডিরেক্টর। বিশেষত্ব বলতে যেটা আপনি বললেন, একটা হচ্ছে NICU, neonatal care unit. আমি বলতে পারি এটা আমাদের আশেপাশে হুগলি জেলায় নেই। নিওনেটাল মানে হচ্ছে যেটা বাচ্চা জন্মের পরেই প্রথম 28 দিনকে আমরা নিওনেট বলি, প্রথম ফার্স্ট 4 উইকস। তো এই সময়ে বাচ্চাদের সমস্ত রকমের চিকিৎসাই বলুন বা তাদের দেহের গঠন বলুন বা তাদের রোগগুলোই বলুন, সেগুলো সবগুলো অন্যান্য বাচ্চা মানে তার থেকে বড় বাচ্চার থেকে কিন্তু অনেকটাই আলাদা।
এবং এই ক্ষেত্রে বাচ্চাদের খুব মানে বাচ্চারা খুব সেন্সিটিভ হয়, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক সময় কম থাকে এবং এগুলোর জন্য স্পেশাল কেয়ার লাগে নিওনেট, এবং তাদের পুরো চিকিৎসা পার্টটা একটা আলাদাভাবে তৈরি হয় প্রথম 28 দিনের জন্য। আমরা এখানে চুঁচুড়া, বিশেষ করে চুঁচুড়া এবং হুগলিবাসীর জন্য এই জিনিসটা আমরা আনতে পেরেছি, যেখানে আমাদের বাচ্চাদের এই নিওনেটদের ক্রিটিক্যাল মানে খুব খারাপভাবে যে নিওনেটগুলো জন্মেছে বা যারা জন্মের পরে যারা হাঁপাচ্ছে বা যারা মেকোনিয়াম খেয়ে ফেলেছেন বা যাদের কোনো জন্মের পরে কোনো রকমের শ্বাসকষ্ট বলুন বা কোনো রকমের অসুবিধে হয়েছে বা জন্ডিস ধরা পড়েছে বা অন্য কোনো কমপ্লিকেশান হয়েছে, সেই ধরনের বাচ্চাদের চিকিৎসা করার জন্য উপযুক্ত ব্যবস্থা আমরা এখানে করতে পেরেছি। তার ভিতরে আমরা বলতে পারি আমাদের এখানে ওয়ার্মার আছে সাফিসিয়েন্ট, আমাদের এখানে 6টা বেডের জন্য ওয়ার্মার আছে এবং আমাদের এখানে ফটোথেরাপি মানে বাইলেয়ার দুটো ডবল সারফেস ফটোথেরাপি আছে যাদের কনজেনিটাল বা যাদের জন্ডিস ধরা পড়েছে তাদের জন্যে। এবং বাচ্চাদের ভেন্টিলেটার আছে আমাদের একদম নিওনেটদের জন্যে, এই ভেন্টিলেটার সাধারণভাবে সব জায়গায় পাবেন না। এবং বাচ্চাদের বাবেল সিপ্যাপ, যেটা একটা স্পেশালাইজ মেশিন, বাচ্চাদের যেহেতু ভেন্টিলেটার খুব বেশি লাগে না, কিন্তু বাবেল সিপ্যাপ বলে একটা জিনিস খুব বেশি লাগে তাদের অক্সিজেনের পরিমাণ কমে গেলে, তাদের শ্বাসকষ্ট হলে, সেটাও আমাদের এখানে আছে। এবং আমি কিছুদিন আগে আমাদের একটি বাচ্চা এখানে ভর্তি হয়েছিলেন যার শ্বাসকষ্ট হতে শুরু করেছিল জন্মের 6 ঘন্টা পর থেকে, এবং সুন্দরভাবে তাকে আমরা এখানে চিকিৎসা দিয়েছি। আমাদের এখানে দুজন খুব ইয়ং মানে এনথুজিয়াস্টিক পেডিয়াট্রিশিয়ান আছেন, ডক্টর মৈত্র এবং ডক্টর ঘোষ। তো তারা দুজন, তাদের দুজনের আন্ডারেই বাচ্চা ভর্তি ছিলেন। অন্য পেডিয়াট্রিশিয়ানরাও আসেন, বাট এনারা আমাদের এখানে সবসময়ই থাকেন, মোটামুটি একটা স্তম্ভের মতো আমাদের নিওনেটাল কেয়ার ইউনিটের জন্যে। এবং বাচ্চাটি এই মুহূর্তে খুবই ভালো আছে, তাকে আমরা ডিসচার্জ করেছি।
এটা কি প্রিম্যাচিওর বেবিদের ক্ষেত্রে এটা বেশি প্রয়োজন হয়?
ভীষণভাবে প্রিম্যাচিওর বেবি যারা একটু আগে জন্মেছেন বা যাদের ওয়েট কম হয়েছে এবং অনেক সময় মায়ের বা ওয়েট অনেক সময় বেশি ওয়েট হলেও যে সেটা বাচ্চার জন্য ভালো সেরকম নাও হতে পারে, যেমন ডায়াবেটিসের ক্ষেত্রে হতে পারে, বা অনেক সময় বাচ্চাদের বারবার জন্মানোর পর সুগার ফল করছে, এটাও আমরা দেখি। অনেকগুলো কারণেই যেগুলো জন্মগত জন্মের পরে পরেই যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলোর জন্য এরকম স্পেশালাইজড ইউনিট দরকার হয়, নিওনেটাল কেয়ার ইউনিট, এবং সেটা আমরা এখানে করতে পেরেছি। প্রথম কথা হচ্ছে জীবনের দাম সব থেকে বেশি, ঠিক আছে। এবং যে মা 10 মাস তার বাচ্চাটাকে গর্ভে ধারণ করেছেন, তার জন্যে সারা পৃথিবীর সবথেকে মূল্যবান জিনিস বা সেই বাবাটির জন্যে কিন্তু সেই শিশুটি।
রিগার্ডিং কস্ট যদি বলেন, আমরা এমনিতে একটা মফস্বল এলাকাতে থাকি এবং আমাদের পুরো নার্সিংহোমটাই মফস্বল এলাকাতে। আমরা সেটার কথা মাথায় রেখেই আমাদের যে সমস্ত কস্টগুলো রেখেছি। এবং এই যেটা বললাম, কয়েকদিন আগেই আমাদের একটি বাচ্চা যাকে হঠাৎ করে শিফট করতে হয়েছিল নিকুতে, সে চিকিৎসা পেয়ে গেল। তার বাবা মা দুজনেই খুব স্যাটিসফাইড। আমাদের সেটা আমাদের যে ফেসবুক ইয়ে আছে, পেজ আছে, সেখানে আপনারা তাদের কথা শুনলে বুঝতে পারবেন। এবং কস্ট মানে যথেষ্ট রিজনেবল। আমি একেবারে কম বেশি এরকম বলবো না, আমি বলবো রিজনেবল। আমাদের মফস্বলের জন্য যেটা হওয়া উচিত সেই রকমই করা আছে।
নাম বলুন।
ঝুমা চক্রবর্তী।
আপনার?
আমার নাম সুব্রত চক্রবর্তী।
কি বাচ্চা হয়েছে?
যে ছেলে হয়েছে।
কতদিন অ্যাডমিট ছিলেন এখানে?
4 দিন, আজকে নিয়ে 5 দিন ছুটি, ডিসচার্জ নিয়ে 5 দিনে পড়লো।
কোন ডাক্তারের মানে আন্ডারে হয়েছে?
ডক্টর কৌশিক কৌশিক ব্যানার্জি,
আর বাচ্চাকে কে দেখছিল?
শুভদীপ মিত্র, ডক্টর শুভদীপ মিত্র।
বাচ্চার কি হয়েছিল?
শ্বাসকষ্ট ছিল, আর আপনার স্যাচুরেশন পাচ্ছিল না,
হুম। তার
ফটোথেরাপি দিতে হয়েছিল একদিন।
ফটোথেরাপি দিতে হলো, এটার জন্য
আর শ্বাসকষ্টের জন্য কি করতে হয়েছিল?
ভেন্টিলেশন দিতে হয়েছিল। প্রথম সকাল থেকে তো এমনি নর্মাল অক্সিজেন চলছিল, রাত্রের দিক থেকে আবার ভেন্টিলেশন দিতে হয়েছিল।
হুম। এখন কেমন আছে বাচ্চা?
এখন ভালো আছে একদম।
একদম সুস্থ? মা কেমন আছে?
মা ভালো আছে।
আচ্ছা, আজ বাড়ি যাচ্ছেন তো?
হ্যাঁ।
Thank you.
জীবনের নানা ওঠাপড়া যেন সহজে গায়ে না লাগে, তার জন্যই আপনাদের পাশে রয়েছে ভারতীয় জীবন বীমা নিগম বা Life Insurance Corporation of India. জন্ম থেকে মৃত্যু আর সুসময় থেকে বিপদের সময় সবসময় আপনাদের পাশে রয়েছে এলআইসি। তাই আর দেরি না করে আসুন, ভারতীয় জীবন বীমা নিগম পরিবারে অন্তর্ভুক্ত হন। জীবন বীমা সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধান আর নতুন জীবন বীমা পলিসির জন্য যোগাযোগ করুন 6289985550।